চলতেছে না?
কোরআন হাদিস থেকে বলেন।
এটা কি রাজনীতির কথা?
কোনো দল, আমি তো বলছি আপনাকে।
না না না, শোনেন, আমরা আওয়ামী লীগ কইছি?
আমি বলি
না না, শোনেন না, আপনারা বলেন, আমরা কি আওয়ামী লীগের কথা বলছি? এ ভাই কথা বলেন না কেন? আওয়ামী লীগের কথা বলছি? রাজনীতির কথা কোনো আসবে না, আপনি নিশ্চিত থাকেন। রাজনীতির কথা আমরা বলছি, কথা বলেন না কেন? আজকে হকের কথা আমাদেরকে বলতে হবে, কথা বলেন না কেন? এটা রাজনীতির কথা না, রাজনীতির কথা কোনো দরকার নাই, এই প্রসঙ্গ আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা হকের কথা বলবো। জোরে বলুন, জোরে বলুন, ঠিক কেনা? কথা বলেন, হকের কথা আমাদেরকে বলা লাগবে। যারা ইতিপূর্বে আমাদের প্রতি অবিচার করেছে, যারা ইতিপূর্বে আমাদের প্রতি অত্যাচার চালিয়েছে, আমরা তাদের বিচার চাই। যারা এদেশের দুর্নীতিবাজ করেছে, যারা এদেশের টাকা পাচার করে যারা বিদেশের মাটিতে পাঠিয়েছে, তাদের বিচার বাংলাদেশে চান না? এরা অপরাধী না? জোরে বলেন, এরা অপরাধী না? এগুলো কথা বলা কি খারাপ? নাটোর জেলার ভাইয়েরা, আপনারা কোরআন শুনতে আসছেন, কোরআন এখন শুনবেন। আপনাদের এই এলাকার যিনি এমপি ছিলেন, তিনি আবার বাংলাদেশের একজন অনেক দাবানল মন্ত্রী ছিলেন। নাম কি? নাম জুনাইদ পলক। আজকে আদালতে উঠার সময়, আজকে আদালতে যখন উঠছিলেন, তাকে উঠানো হয়েছে, আপনারা দেখেছেন? আদালতে উঠানোর সময় পুলিশের ব্যারিকেড, পুলিশ তাকে মাথায় হেলমেট। কিছুদিন আগে আমাদের এই ওলামায়ে কেরামদের একই অবস্থায় দেখেছিলেন। আরে ঠিকঠাক না কেন? এই ওলামায়ে কেরামেরা কি কারো বাড়িতে গরু চুরি করছে? আরে কথা বলেন না কেন? এই ওলামায়ে কেরাম কারো বাড়ি ঘর ভাঙছে? কোন বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে? একটা দেখান তো দেখি, বুকে সাহস থাকলে আসে। টেন্ডারবাজি করছে? আরে ভাই কথা বলেন না কেন? এগুলো কি রাজনৈতিকের বক্তব্য? কোন আলেম ওলামা, কোন মুফতি, কোন মসজিদের ইমাম সুইস ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় ইংল্যান্ডে পাঠাইছে, বেগম পাড়ায় বাড়ি বানাইছে, আমেরিকায় বাড়ি বানাইছে, আমেরিকায় বাড়ি বানাইছে, একটা বলতে পারবেন? কিন্তু আপনাদের মতো চাপাবাজ, আপনাদের মতো চাপাবাজ, আপনারা বড় ধর্ম ব্যবসায়ী, আপনারা আমাদের দেশের টাকা বড় বড় কথা বলে দেশের বাহিরে পাচার করেছেন। আপনাদের অবস্থার কারণে দেশের এই হাল। আর আপনারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন। ধর্ম ব্যবসায়ী আমরা নয়, ধর্ম ব্যবসায়ী আপনারা। ইলেকশন আসলে মাথায় টুপি দেন, ইলেকশন আসলে টুপি পরেন, পাঞ্জাবি পরেন, আর আমরা ছোট থেকে টুপি পরছি, এখনো টুপি খুলাই না। কথা কন ঠিক কেন? ধর্ম ব্যবসায়ী আপনারা বলেন। কোথায় গেল আপনাদের মোটা মোটা গলার কথা? কথা বলেন না কেন?
আজকে সেই পলক মন্ত্রী যখন এই পুলিশের ব্যারিকেডের মাধ্যম দিয়ে যখন কোর্টের মধ্যে তোলানো হয়েছে, আপনারা দেখেছেন বেসরা শুটমুট করে এভাবে হাত তুলে কি যেন দোয়া পড়তেছে, আর বাহির থেকে বলতেছে একটা তসবির দানা দে, তসবিহ পড়তেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জিকিরগুলো যদি আগে করতা তাহলে তোমার হাতে হ্যান্ডকাপ লাগতো না। কথা বলেন, কথা বলেন, ঠিক কেনা? ভাইয়েরা, দুনিয়া এমন একটা জিনিস, আল্লাহর কোরআনের একটা আয়াত পড়বো, দেখি কত জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন কোরআনের আয়াতটা শোনার পর, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিরে যুবক, তোর শরীরে শক্তি নাই? জোরে আল্লাহু আকবার কইবা। তোরা যদি জোরে বলিস তাহলে এই মাহফিলটা ভরে যাবে। মারহাবা কর, জোরে বলবেন। হ্যাঁ, আল্লাহু আকবারের সাথে দুশমনি আছে? কথা বলবেন।
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা।
কথা বলে প্রিয় ভাই, অহংকার ভালো না। কি খেলাটা খেলছিলেন আপনারা বাংলাদেশে? কথা বলেন। 3 দিন পর্যন্ত ইন্টারনেট বন্ধ ছিল, গোটা বাংলাদেশ অন্ধকারের মধ্যে আমরা ছিলাম।
বাংলাদেশের মধ্যে কে মরে কে বাঁচে কে কোথায় একটা খোঁজ পর্যন্ত নেওয়ার জন্য নেটওয়ার্ক আপনি বন্ধ করে দিয়েছিলেন। কার নির্দেশে দিয়েছেন? প্রত্যেকটার জবাব এই জাতি জানতে চায়। কথা বলেন ঠিক কেনা? বাংলাদেশের শাপলা চত্বরে ওলামায়ে কেরামকে কতগুলো হত্যা করেছেন, অন্ধকারের ভিতরে কতগুলো আলেমকে মেরে ফেলছেন, তার প্রত্যেকটা হিসাব বাংলাদেশের জনগণ জানতে চায়। কারা কারা চান হাত তুলে আল্লাহু আকবার বলেন।
আমরা কি ছেড়ে কথা বলবো? আমাদের কথা বলার সময় এসেছে, জোরে বলুন ঠিক কেনা? কেন বলবো না? তুমি আমাকে মেরেছো, আমি তোমাকে কথা বলবো না? এই যে আবুল কাসেম সরকার, এই কোরআনের কথা বলতে গিয়ে কত নির্যাতিত হয়েছি, আজকে কথা বলার দরকার আছে না নাই? আসো আসো। কেন তোমরা আমাদের এই ওলামায়ে কেরামদের উপর তোমরা এত নিপীড়ন নির্যাতন করেছো? কথা বলেন ঠিক কেনা?
দাও, ফিরে দাও, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফিরে দাও।
দাও নিজামীকে ফিরে দাও, দাও ফিরে দাও। বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামদেরকে যে নির্যাতন করেছো, ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে হালাল স্ত্রী নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, তাকে 3 বছর ধরে জেলখানার ভিতরে বন্দী করলেন। এই 3টা বছর তার নির্যাতন জুলুম ফিরে দাও। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। খবরদার, এই অহংকার, এই তাকাব্বরি কেউ করবেন না, আপনারাও করবেন না। ভবিষ্যৎ বিএনপি ক্ষমতা আসলেও যদি আপনারাও করেন,
দুর্নীতিবাজ করেন, চাঁদাবাজি করেন,
এদের থেকে বেশি পরিণাম আপনাদের খারাপ হবে। কথা বলেন। ইভেন জামাত যদি করে তারও হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। একটু জোরে বলুন ঠিক কেন? প্রিয় ভাইয়েরা, আজকে সেই মন্ত্রী মহোদয় যখন কোর্টের মধ্যে উঠে তিনি একটা স্লোগান দিয়েছে। স্লোগানটা হচ্ছে, এখন আর চুপ থাকার সময় নেই। হ্যাঁ, এখন আর চুপ থাকার সময় নেই। বেটা, এতদিন কোথায় ছিলা? হাজার হাজার মানুষকে হত্যা করেছো নির্মম ভাবে। প্রত্যেকটা হত্যার বিচার হবে তোমাদের, এই দেশে হবে, এই মাটিতে হবে। জোরে বলুন ঠিক না? আল্লাহ যেন সঠিক বুঝের হেদায়েতের বুঝ আমাদেরকে দান করেন। একটু হাত তুলে আমিন বলেন, জোরে বলেন। কারা কারা বিচার চান এই মাটিতে হোক,
অন্যায়কারীদের বিচার বাংলাদেশে হোক। আমরা দল মত কিছুই বুঝি না। যারা অন্যায় করবে, যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা মানুষকে হত্যা করবে, যারা দেশের জিনিস বিদেশে পাচার করবে, তাদের বিচার আমরা চাই। আরো জোরে বলেন, চাই কিনা?
এগুলো প্রতিবাদ তো আমাদেরকেই করতে হবে। ওলামায়ে কেরামের দায়িত্ব কথা বলা। আল্লাহ আমাদেরকে কথা বলার অধিকার দিয়েছেন, আমাদের মুখে লাগাম দিয়েছেন, অনেক লাগাম টানা ধরে চেষ্টা করেছে, কিন্তু ওলামায়ে কেরামেরা কোনোদিন লাগাম ধরলে লাগাম ছিঁড়বে, তবুও তারা পিছপা হবে না। কথা বলেন ঠিক কেনা? কি চলতেছে না?
কোরআন হাদিস থেকে বলেন।
এটা কি রাজনীতির কথা?
কোনো দল, আমি তো বলছি আপনাকে।
না না না, শোনেন, আমরা আওয়ামী লীগ কইছি?
আমি বলি
না না, শোনেন না, আপনারা বলেন, আমরা কি আওয়ামী লীগের কথা বলছি? এ ভাই কথা বলেন না কেন? আওয়ামী লীগের কথা বলছি? রাজনীতির কথা কোনো আসবে না, আপনি নিশ্চিত থাকেন। রাজনীতির কথা আমরা বলছি, কথা বলেন না কেন?
আজকে হকের কথা আমাদেরকে বলতে হবে। কথা বলেন না কেন? এটা রাজনীতির কথা না, রাজনীতির কথা কোনো দরকার নাই, এই প্রসঙ্গ আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা হকের কথা বলবো। জোরে বলুন, জোরে বলুন, ঠিক কেনা? কথা বলেন। হকের কথা আমাদেরকে বলা লাগবে। যারা ইতিপূর্বে আমাদের প্রতি অবিচার করেছে, যারা ইতিপূর্বে আমাদের প্রতি অত্যাচার চালিয়েছে, আমরা তাদের বিচার চাই। যারা এদেশের দুর্নীতিবাজ করেছে, যারা এদেশের টাকা পাচার করে যারা বিদেশের মাটিতে পাঠিয়েছে, তাদের বিচার বাংলাদেশে চান না? এরা অপরাধী না? জোরে বলেন, এরা অপরাধী না? এগুলো কথা বলা কি খারাপ? নাটোর জেলার ভাইয়েরা, আপনারা কোরআন শুনতে আসছেন।